বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিশেষ করে মোবাইলের ফিতনা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বলা হয়েছে, মোবাইলের ফিতনা হলো এ যুগের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একাধিক জায়গায় বলেছেন, তোমরা শয়তানের রাস্তাসমূহকে অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। বর্তমান যুগে শয়তানের প্রায় সমস্ত রাস্তা মোবাইলের মধ্যে এসে গেছে। অতএব আমরা মোবাইলের অপব্যবহার থেকে সাবধান হয়ে যাই। খেয়াল করে আপনারা শুনবেন, আমি মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ করছি না, বরং এর অপব্যবহার থেকে সাবধান করছি। মোবাইলের অপব্যবহার বলতে উদাহরণস্বরূপ মোবাইলে সময় অপচয় করা, যুবকদের বিভিন্ন রকম গেম খেলাতে মেতে ওঠা, বাড়িতে মেয়েদের হাতে স্মার্টফোন তুলে দেওয়া প্রভৃতি। নিশ্চয় আপনারা সকলে মোবাইলের এসব সর্বনাশা কর্মকাণ্ড তিলে তিলে উপলব্ধি করছেন। এছাড়া অশ্লীল ভিডিও দেখা, গান বাজনা শোনা, বেগানা নারীদের সাথে কথা বলা প্রভৃতি অসংখ্য হারাম কাজের পথ খুলে গেছে এই মোবাইলের মাধ্যমে। এটাই হলো মোবাইলের অপব্যবহার। আর এই মোবাইলের কারণে বিশেষ করে ব্যভিচার ও মিথ্যা বলা যে হারে বেড়ে গেছে তা আদৌ বলার অপেক্ষা রাখে না। পরিশেষে মোবাইল সম্পর্কে একটি বিশেষ কথা বলে রাখা উচিত, সেটা হলো ছোট বাচ্চাদের হাতে কার্টুন ইত্যাদি দেখার জন্য মোবাইল দেওয়া এটা একটি চরম পর্যায়ের মূর্খামি। অনেক বাড়িতে এমনও দেখা যায় যে ছোট বাচ্চাদের হাতে মোবাইল না দিলে সে খাওয়া দাওয়াও করে না। এটা সন্তান লালন পালনের একটি মারাত্মক ভুল পদ্ধতি। এভাবে খাবারের সাথে সন্তানের মস্তিষ্কে মোবাইলের যাবতীয় কুপ্রভাব ছেয়ে যায় তা আমরা কেউই ভাবি না। বিশিষ্ট চিন্তাবিদ ও গবেষক মহল থেকে একটি সমীক্ষায় বলা হয়েছে যে যদি বর্তমান সমাজে শিশু ও যুবকদের মধ্যে মোবাইলের অপব্যবহার নিয়ন্ত্রণে না আসে, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম মানসিক দিক দিয়ে পঙ্গু এবং স্বাস্থ্য ও আর্থিক দিক দিয়ে অত্যন্ত দুর্বল হয়ে পড়বে। সম্মানিত ইমানদার ভাই বন্ধুগণ, মোবাইল সম্পর্কে কয়েকটি জরুরি মাসআলা অবশ্যই আমাদের জন্য মনে রাখা দরকার। সেই মাসআলাগুলির মধ্য হইতে প্রথম মাসআলাটি হচ্ছে, মোবাইলে কথা বলার সময় প্রথমে সালাম না দিয়ে হ্যালো বলা সুন্নতের খিলাফ এবং অমুসলিমদের রীতি।
অতএব এটা আমাদের জন্য অবশ্যই বর্জনীয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে মোবাইলের রিংটোনে গান বাজনা লাগিয়ে রাখা, এটা চরম একটি অন্যায়ের কাজ এবং শরীয়ত সম্মত এটি হারাম কাজ। তৃতীয় বিষয়টি হচ্ছে মোবাইলে কোনো অবৈধ বিষয় শেয়ার করা নাজায়েজ বলা হয়েছে। এরূপ নাজায়েজ জিনিস শেয়ার করলে তারপর যতজন গুনাহ করবে তাদের সকলের পাপের ভাগীদার হতে হবে। কেননা সহিহ বুখারীর হাদিসের মধ্যে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হলে তার পাপের এক ভাগ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম পুত্রের পাওনা হয়, কেননা সেই সর্বপ্রথম মানুষ হত্যার রীতি চালু করেছিল। এ হাদিস দ্বারা বোঝা যায় যে কোনো অন্যায়ের পথ দেখালে পরবর্তী সকলের পাপের ভাগীদার হতে হবে। অতএব আমরা সকলে বিশেষ করে মোবাইলের নাজায়েজ ভিডিও শেয়ার করা থেকে অবশ্যই বিরত থাকব। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সব রকম গুনাহ থেকে হেফাজত করুন এবং মানুষকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।